বিদ্যালয় মুদের বিদ্যালয়, যেখানে সভ্যতারই ফুল ফুটানো হয়, ঠিক তেমনি ভাবে উনিশশো সত্তর সালে এই একদুরিয়া অঞ্চলে প্রতিষ্ঠা করা হয় একদুরিয়া উচ্চ বিদ্যালয়। বর্তমানে এই অঞ্চলে একটা শিক্ষার বাতিঘর হচ্ছে একদুরিয়া উচ্চ বিদ্যালয়। যে একদুরিয়া উচ্চ বিদ্যালয় শুধু শিক্ষার ক্ষেত্রে নয়, খেলাধুলার ক্ষেত্রে অত্যন্ত সুনাম বয়ে নিয়ে আসছে এই অঞ্চলে। একদুরিয়া উচ্চ বিদ্যালয়টি বর্তমানে বহুতল ভবন দ্বারা বেশ নির্মিত। এই বহুতল ভবনের ক্ষেত্রে রয়েছে আব্দুল কাদের মোল্লা আর যে দানবীর, তার অবদান। মজিদ মোল্লা ফাউন্ডেশনের সৌজন্যে রয়েছে দোতলা ভবন এবং সরকারিভাবেও রয়েছে এখানে কয়েকটি ভবন। এই বিদ্যালয়ের একদুরিয়া বিদ্যালয়ের একটি বৈচিত্র্য হলো, মাঠে ঢুকলেই সুবিশাল প্রশস্ত একটি মাঠ দেখতে পাবেন এবং তার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন বনজ, ফুলজ এবং বিভিন্ন ধরনের গাছ। এই গাছ লাগানো নয় এই শিক্ষকের কাজ, তারপরও গাছকে ভালোবেসে এই একদুরিয়া উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলীরা এখানে গাছের যেন পরিচর্যা করেছে। একদুরিয়া উচ্চ বিদ্যালয়ের ছাদে দেখা যায় যে গাছের সারি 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 গাছ লাগানো হয়েছে এখানে, বিভিন্ন ধরনের ফলের, ফুলের এবং ভেষজ গাছ। যেই প্রথমে ঢুকলে মনে হবে যেন কোনো বাগানে বা কোথাও ঢুকেছেন, আসলে নয়, এটা হচ্ছে শিক্ষার বাগান, যেখান থেকে শিক্ষা গ্রহণ করে এই একদুরিয়ার অঞ্চলের অনেক মানুষ হয়েছেন ডাক্তার, হয়েছেন ইঞ্জিনিয়ার, আবার কেউ হয়েছেন ভালো মানের গৃহিণী। অর্থাৎ এখানে শিক্ষা গ্রহণ করে অনেকে জীবনের গুরুত্বপূর্ণ স্থানে পৌঁছেছেন। শিক্ষা হচ্ছে আমাদের মৌলিক অধিকার। আর আমাদের আল কোরআন বোর্ডের প্রথম অক্ষর হচ্ছে ইকরা, অর্থাৎ পড়, পড় এবং জীবনকে গড়। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শিক্ষা অর্জন করার জন্য সুদূর চীন যাও, অর্থাৎ এখানে দূরবর্তী স্থানকে বোঝানো হয়েছে। ঠিক তেমনি ভাবে উনিশশো সত্তর সালে এই অঞ্চলের যেই বিদ্যালয়টি স্থাপন করা হয়েছে, যুগের পরিক্রমায় কালের বিবর্তনে এখান থেকে সৃষ্টি হয়েছে হাজার হাজার ছাত্রছাত্রী, যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন কর্মক্ষেত্রে দক্ষতার পরিচয় বহন করে আসছে।